দেড় কোটিরও বেশি টাকার কাজের সূচনা করলেন মেখলিগঞ্জের বিধায়ক। বুধবার প্রায় দেড় কোটি টাকারও বেশি টাকার কাজের সূচনা করলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এদিন তার সাথে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ পৌরসভার বড়বাবু তথা হিসেবরক্ষক অমিতাভ বর্ধন চৌধুরী, মেখলিগঞ্জ পৌরসভার পৌর আধিকারিক সিদ্ধান্ত রায় চৌধুরী, মেখলিগঞ্জ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণা বর্মন, মেখলিগঞ্জ পৌরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রণজিৎ রায় সহ অন্যান্যরা। এদিন মোট তিনটি কাজের সূচনা করেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। মেখলিগঞ্জের পৌরসভার হাসপাতাল মোড় থেকে কালীবাড়ি হয়ে কালীপাড়া মোড় পর্যন্ত রাস্তার সংস্করণ, মেখলিগঞ্জ শ্মশানে গার্ডওয়াল নির্মাণ, পেভার ব্লক সহ রাস্তা সংস্কারের কাজ, মেখলিগঞ্জ বাজারে চারহাটি সংস্কার প্রভৃতি কাজের এদিন সূচনা হয়। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
উন্নয়ন দপ্তরের
এইদিকে আসবে না তো।
ব্যবস্থাপনায় মেখলিগঞ্জ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের আমাদের হাসপাতাল মোড় থেকে কালীপাড়া মোড় পর্যন্ত এই রাস্তার সংস্কার করা হবে। প্রায় তিরানব্বই লক্ষ টাকা তার বরাদ্দ করেছেন আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। আমরা এছাড়াও আমাদের শ্মশানঘাটের যে নদী ভাঙনের ফলে আমরা দেখছি বাড়ি বাড়ি রাস্তাটা ভূমিক্ষয় রোধ করবার ব্যবস্থা না করলে রাস্তাটা শেষ হয়ে যাবে, সেটারও কাজ শুরু হয়েছে। প্রায় আঠাশ লক্ষ টাকা ব্যয় এর বরাদ্দ অনু বরাদ্দ অনুমোদিত হয় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে। সেটারও একেবারে শিলান্যাস আমরা এখানে করলাম। এই দুটি কাজের শিলান্যাস একসাথে হলো। আমরা আশা করছি যে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী উদয়ন গুহকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এই দুইটি কাজের জন্য। বরাদ্দ তিনি যে বরাদ্দ করেছেন তাতে আমরা আমরা আশা করি এই এলাকার মানুষ উপকৃত হবেন এবং গোটা রাস্তাটাই খুব যেমন দরকার ছিল এবং নদী ভাঙনটা রোধ করা খুব প্রয়োজন ছিল বলে আমরা মনে করি, তাই আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি।